সূরা আল হুমাযাহ।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
ويل لكل همزة لمزة.
দুর্ভোগ রয়েছে এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে সামনে পেছনে মানুষদের নিন্দা করে,
الذي جمع مالا وعدده.
যে কাঁড়ি কাঁড়ি অর্থ জমা করে এবং যথাযথভাবে তা গুনে রাখে।
يحسب أن ماله أخلده.
সে মনে করে তার অর্থ তাকে এ দুনিয়ায় স্থায়ী করে রাখবে,
كلا لينبذن في الحطمة.
বরং নির্ঘাত অল্প দিনের মধ্যেই সে চূর্ণ বিচূর্ণকারী আগুনে নিক্ষিপ্ত হবে।
وما أدراك ما الحطمة.
তুমি কি জানো বিচূর্ণকারী আগুন কেমন?
نار الله الموقدة.
এ হচ্ছে সম্পদ লোভীদের জন্য আল্লাহ তাআলার প্রজ্বলিত এক আগুন,
التي تطلع على الأفئدة.
যা এত মারাত্মক যে মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে।
إنها عليهم مؤصدة.
গর্ত বন্ধ করে তাদের উপর ঢাকনা দিয়ে রাখা হবে,
في عمد ممددة.
যেন খুলে না যায় সেজন্য উঁচু উঁচু থাম দিয়ে তা গেড়ে রাখা হবে।
يا نفس إن لم تظفري لا تجزعي.